আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি। আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো গিয়ার সাইকেল। অনেকে ফিনিক্সের গিয়ার সাইকেল দেখতে চান, অনেকে সময় দাম জানতে চান, পার্টস পাতি সব জানতে চান। আজকে আপনাদের জন্য ভিডিও। তো আমরা আপনাদেরকে আজকে এই সাইকেলটা দেখাবো। আর আমরা আপনাদেরকে ভিডিও শুরুতে আরেকটা কথা বলে রাখি, আপনারা যে চ্যানেলটা থেকে ভিডিও দেখতেছেন এই চ্যানেলটা আমাদের সাইকেলের শোরুমের নিজস্ব চ্যানেল। আপনারা ভিডিও নতুন নতুন সাইকেলের ভিডিও দেখার জন্য, দাম জানার জন্য অবশ্যই এই চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে আপনার সাইকেলের নতুন নতুন ভিডিওগুলো আপনি সহজে পেয়ে যাবেন। তাহলে আপনি দাম জানতে পারবেন, সাইকেলের ভিডিও দেখতে আপনার দাম কিনতে হবে না, জানতে পারবেন। তাহলে আপনি যেখান থেকে কিনে ঠকবেন না। আপনারা কথা না বাড়িয়ে আমরা দেখাচ্ছি। আর এই সাইকেলগুলো আপনি চাইলে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন, যে কোনো গ্রাম, শহর, থানা, যে কোনো জায়গায় নিতে পারবেন, ইউনিয়ন পর্যন্ত নিতে পারবেন। আপনারা চাইলে এই নাম এই সাইকেলের যেই কালারটা পছন্দ হবে এই কালারটা আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ফোন দিবেন না দয়া করে, কারণ ফোন দিলে আমরা ফোন ধরতে পারি না, মোবাইল সবসময় কাছে থাকে না, অথবা ব্যস্ত থাকি, ফোন ব্যস্ততার কারণে ধরতে পারি না। তো আপনারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্ক্রিনে দাম দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যদি ভালো লাগে আপনি ছবি পাঠিয়ে দিবেন। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো, এই যে এটা হলো ফিনিক্স, দেখেন এই যে এখানে লেখা আছে ফিনিক্স সাইকেল, সম্পূর্ণ চায়না থেকে আসে, সম্পূর্ণ ফিন করা। আর এটা মডেল নাম্বার লেখা আছে দেখেন KUBO PRO। আমাদের ভিডিওতে এটা আমাদের নিজস্ব কোনো বাড়তি কত পাবেন না, কোনো কম তো নেই। যেটা দেখেন মিডিয়াম সাইজ, ফ্রেমের সাইজ হলো মিডিয়াম, এম সাইজ। এই দেখেন এম, অনেক সুন্দর একটা কালার, এটা দেখতে পারেন আপনারা ভিডিওতে। এটা ফুল বডি আলো, এই যে অ্যালুমিনিয়াম বডি। আপনারা ওনাদের লাগলে ফেসবুক ওয়েবসাইট আছে, এই যে ডব্লিউ ডব্লিউ ফিনিক্স বাইসাইকেল কম লিখে আপনার সার্চ দিয়ে দেখতে পারেন, ওনাদের বিস্তারিত জানতে পারেন। এই যে এটা হলো অ্যালুমিনিয়াম বডি। আমরা যেটা অ্যালুমিনিয়াম বলবো আপনি চুমুক দিয়ে চেক করবেন, যদি মেটাল হয় আপনি ফেরত দিয়ে টাকা নিয়ে নেবেন। এই যে অ্যালুমিনিয়াম, আর লেখাগুলো দেখছেন অনেক সুন্দর একটা কালার, সম্পূর্ণ ফিন। কেউ যদি বলেন এটা ঘষে হাত দিয়ে উঠাইতে পারেন, আমি সাইকেলটা আপনাকে সম্পূর্ণ গিফট করে দিব। আর এটা রিংটা দেখেন, এই যে এই রিংটা হলো অ্যালুমিনিয়াম রিং, এটা হলো হাই রিং বলে, ডাবল রিং। অনেকে বলে অরিজিনাল সব সাইকেল পার্টস পাতি অরিজিনাল চায়নার থেকে আসে, কিন্তু আসলে আপনারা দোকানদার নিজেও জানেন উনি আপনাকে কী ইনফরমেশন দিবে। এই টায়ারটা হলো অরিজিনাল বাংলাদেশি টায়ার টিউব। এই যে দেখেন এখানে লেখা থাকবে লায়ন, লায়ন সাইকেল স্টোর যেটা, এটা ওনারা এটা চায়না থেকে ইনপুট করে সাইকেলটা। তো টায়ার টিউব চায়নার থেকে বাংলাদেশিটা ভালো দেখে ওনারা নিজস্ব টায়ার টিউব, অনেক ভালো মানের টায়ার এবং মোটা টায়ার দেখেন। আর এটা রিংটা অ্যালুমিনিয়াম রিং এবং এটার বলে হাই রিং, ডাবল রিং বলে। এবং এটা চাক্কাটা দেখেন অটোমেটিক, আপনার যদি সাইকেলের চাক্কা নষ্ট হয়, টিউব হাওয়া চলে যায়, লিক হয়, আপনি পুরো সাইকেল গ্যারেজে নিতে হবে না, আপনি চাইলে চাবি দিয়ে চাক্কাটা খুলতে পারবেন। এবং হর্সটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন এবং মোটা হর্স। আর আরেকটা জিনিস সুবিধা করছে ওনারা, এবং হর্সের সাথে নাট লাগাই দিছে ডিশটা, অনেকগুলো প্যাচ থাকে, ওটা প্যাচ কেটে যেতে পারে, এই জন্য ওনারা এটা সিস্টেম করে নিয়ে আসছে। আর এটা হাইড্রোনিক, এই যে এবং সকেট জাম্পারটা দেখবেন অনেক বড় সকেট জাম্পার, অনেকে হান্ড্রেড টোয়েন্টি ফিফটি বলে, কিন্তু আসলে কোম্পানি কোনো কিছু লেখা থাকে না, এই জন্য আমরাও বলি না। এইখানে দেখেন অফ ইন লক লেখা আছে, আপনি চাইলে সকেট জাম্পারটা লক করেও চালাইতে পারবেন। এবং এটা দেখেন এই যে সব পার্টসে অরিজিনাল ফিনিক্স প্রিন্ট করা লেখা দেখে নেবেন। অনেকে বলে শিমানো গিয়ার, ফিনিক্সের শিমানো গিয়ার, তো আমি বলবো এটা অরিজিনাল না, এটা কপি, কারণ ফিনিক্সের অরিজিনাল যেটা, এটা দেখবেন ফিনিক্স লেখা থাকবে। যে কেনার আগে অবশ্য ফিনিক্সের স্পষ্ট লেখা দেখে নেবেন, প্রিন্ট করা যেখান থেকে কিনবেন ফিনিক্স দেখেন সব প্রিন্ট, দেখেন সব পার্টস এরকম দেখে নেবেন, ক্যারানগুলো পর্যন্ত ফিনিক্সের। অনেক সময় পার্টস পাতি চেঞ্জ করে বিক্রি করে, দেখেন চেঞ্জিংটাও সব স্টকের মাল, অরিজিনাল ফিনিক্স। দেখেন সব পার্টসে ফিনিক্স, এই যে এরকম ফিসের চেঞ্জিংটাও লেখা থাকবে ফিনিক্স, দেখবেন। অনেকে যদি শিমানো দেখেন তাহলে ওটা মনে করুন কপি, কারণ কোম্পানি দিয়েছে ফিনিক্স, আপনার চেঞ্জ করে চেঞ্জ করে আরেকটা লাগানো মানেই হলো কপি। এই যে দেখেন সব জায়গায় ফিনিক্স লেখা থাকবে স্পষ্ট, এই যে ফ্রি বল, এরকম অরিজিনাল পার্টস পাতি আছে নাকি দেখে নেবেন। দুই টাকা বেশি দিয়ে কিনবেন, জিনিস পাবেন অরিজিনাল। আমাদের কাছে দুই টাকা বেশি গেলেও জিনিস অরিজিনাল পাবেন। এখানে কিন্তু আটটা গিয়ার, সামনে তিনটা, মোট এগারোটা গিয়ার, চব্বিশ স্পিড। আর আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হলো এই যে এটার যে নজেল, অনেক সাইকেল দেখবেন হুন্ডার নজেল দেওয়া, তো আপনার ফার্ম দিতে হলে মোটর সাইকেলে গ্যারেজে নিতে হয়, কিন্তু এটা আমাদের এটা লাগবে না। এই যে এটা হলো লম্বা নজেল, একবার রিক্সার এখানে পাম্প দিতে পারবেন। সিট পাইপে দেখবেন ফিনিক্স লেখা আছে, এই যে এইখানেও ফিনিক্স লেখা আছে। এটা সিট সাইজে ছোটো বড় করা যায়। আর এটা কিন্তু সম্পূর্ণ ছাব্বিশ সাইজ, এটা একটি সাইজ হয় ছাব্বিশ সাইজ। আর আরেকটা কথা বলে রাখি, এই যে ভিতরে যেটা ঘুরতেছে এটা কিন্তু বেয়ারিংয়ের উপর ঘুরতেছে। অনেক সাইকেল দেখবেন এটা খুলে বেয়ারিং খুলে বলও লাগাই দিতে পারে, তো অবশ্যই আপনি দেখে নেবেন এটা বেয়ারিং সিস্টেম। আর এটার সাথে আমাদের আজকের ভিডিওর জন্য স্পেশাল গিফট থাকবে, সেটা হলো এই সাইকেলে বেল আসলে বেল থাকবে, এই সকেট নাম্বার কাভার থাকবে, সামনে এখানে দুই সাইডে দুইটা মাঠগার্ড থাকে, পিছনে একটা মাঠগার্ড থাকে, এগুলো আমরা দিয়ে দিব। পানি বোতল রাখার স্ট্যান্ড দিয়ে দিব, গিয়ারে গার্ড দিয়ে দিব। এগুলো আজকের ভিডিওর জন্য স্পেশাল গিফট। আর এর কালার হলো দুইটা, এটা হলো দেখবেন মেট কালার কালো, ইয়েলো নীল রেড মিলে মিক্স কালার, কিন্তু মেট কালার এটা। আর যারা গ্লোসি কালার নিতে চান তাদের জন্য এই কালার, এই এটা হলো গ্লোসি, এটা হলো গ্লোসি কালার। এই দুইটা কালার, আপনার যেই কালার পছন্দ হবে এই কালারটা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, আমরা ফ্রি হলে আপনাদের সাথে যোগাযোগ করবো। দুইটা কালার আপনি দেখেন, প্রয়োজন আপনি অর্ডার কনফার্ম করে অ্যাডভান্স করার পরে আমরা আপনাকে প্রয়োজনীয় কালারের ছবি তুলে পাঠাবো। এই দেখেন, আর স্টক আমাদের সীমিত, যারা ভিডিও দেখবেন সাথে সাথে ভালো লাগলে অর্ডার কনফার্ম করবেন, অ্যাডভান্স করে রাখবেন। প্রয়োজন আপনি দশ দিন এক সপ্তাহ পরেও নিতে পারবেন, অসুবিধা নেই, এক মাস পরেও নিতে পারবেন, আমরা আপনার জন্য স্টকে রেখে দিব। অনেক সময় আপনার টাকা হয় কিন্তু আপনার ওই সময় মাল থাকে না, তখন আপনি চাইলে আমরা দিতে পারি না। তা আমাদের এই সাইকেলের দামটা স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের যে স্ক্রিনে যে দাম দেওয়া থাকবে এটা একদম কোনো বার্গেনিং নাই। আপনি চাইলে এটা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পুরো ফিটিং সাইকেল, কোনো আপনার কার্টুন করে পাঠাবো না যে আপনি আবার যে ফিটিং করতে হবে, এটা সম্পূর্ণ ফিটিং সাইকেল, আপনাকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে দিব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আমরা আরও নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের চ্যানেলটার সাথে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।